Sitakunda বড় জায়গা গাইস। গাইস ওই পাহাড়টা একবার দেখুন গাইস, এখান থেকে সেই ভাই সেই গাইস, এখানে ভিউটা একবার দেখুন গাইস, পুরো শহর দেখা যাইতেছে। দেখুন ওখান থেকে পুরো সীতাকুণ্ড শহর দেখা যাইতেছে। ও
A few moments later.
দেখুন গাইস, পুরা মারাত্মক ও সাধনা গাইস। আর ইতিমধ্যে অনেক উপরে উঠছে ভাই, আমার পুরো কষ্ট হয়ে যাইতেছে। আরো সিঁড়ি এখানে বাকি আছে গাইস, সব বাইরে উপরে উঠতে পারি ভাই। ভাই যে কষ্ট ভাই, পাহাড়ের ভিউটা সেই। ও মাই গড, আমার আইতে আইতে জীবন শেষ গাইস। এখানে একবার ভিউটা একবার দেখুন গাইস, পুরো ইয়ে পর্যন্ত গাইস। একবার দেখুন গাইস, এখান থেকে পুরো পুরো সীতাকুণ্ড শহর দেখা যাইতেছে গাইস। এখান থেকে দেখেন পুরো গাইস, এখানে দেখেন শহর, এদিকে কিরম গাইস, পাহাড় পর্বত সব পুরো গাইস সেই গাইস। এখান থেকে আমরা একটু রেস্ট নিতেছি এখানে, আমাদের টিম সবাই রেস্ট নিতেছে গাইস এখানে।
একটা কথা বলি, আমরা এটা কেন ওই মন্দিরে যাইয়া
ওখানে যাই নেবো গাইস। এখানে দৃশ্যটা একবার দেখুন গাইস, পুরো মারাত্মক।
আমি একটা ভিডিও করে দিই।
হাঁটার পর এখানে একটু রেস্ট নিলাম, ছাওয়া আছে গেছে। এখন আবার উপরে উঠবো, অনেক কষ্ট হইতেছে আমাদের এখানে, পুরো মারাত্মক গেছে। খারাপগুলো রাস্তাগুলো দেখুন একবার। এখানে দোকানপাট আছে, কিন্তু জিনিসের দাম অনেকটা বেশি ভাই। হ্যাঁ এখন তো দেখাম ভাই, সেই ভাই জায়গাটা পুরো রাস্তায় এইটা সম্পূর্ণ পার করা লাগবে গাইস। পাহাড়ের রোদ্দুর পড়তেছে, ভিউটা অনেকটা দারুণ লাগতেছে গাইস এখানে। সেই মজা, উঠতেও মজা আর অ্যাডভেঞ্চার করতে অনেক মজা। তো ভাই আছে এখানে
সে তো তালা মিলা। হ্যাঁ হ্যাঁ, আমি তো এটাই কইতেছি।
পানি, বাবারে পিছলা। হ্যালো ব্রো, ভাই দেখুন ভাই,
আয়ান
কি পানি খাইলি এখানে, পানি খাইলি,
কোনো সমস্যা আছে? খোলানো না যায়, সমস্যা আছে, বিপদ তো বিপদ।
পানি খাবি?
তুই খাইলে খা, তুই খাইলে খা।
হ্যাঁ এক গ্লাস দেন তো, দেখি পানি খাইলি। খাবি? হ্যালো আয় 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 আয়।
এখানে সারি এলাকা।
হ্যাঁ সবগুলো এসে
আচ্ছা দেন, সেলাম খাই ভালো।
উপরে কি আইটেম না?
না না
পানির লিটার হইছে তো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, ওরসেলেন খাই, ওরসেলেন খাই।
লিটার পঞ্চাশ।
দাদা
ভাই বিশ টাকা করে গেলাম।
তা
হ্যাঁ, সিএনজি আছে।
বড় ক্লাস করতেন।
চলো চলো, আর বিশ পঁচিশ মিনিট, আধা ঘন্টা সর্বোচ্চ। দাদা আসেন।
আপনি
হ্যাঁ, শরবত আন, শরবত আন।
একটু লেবু শরবত দিন। আয় আব্বাই,
আমার আমার যাইবেন, উঠবেন থামবেন, উঠবেন থামবেন, অত তারাও নাকি আমার।
বিট লবণ বেশি,
আরো রঙের মধ্যে না,
আমি সারাদিন এই জায়গায় দেখবো, দেখতাম না, সমস্যা আছে?
আয় আব্বাই।
এই পানিতে কোনো কাম হবে না।
আমার কত
আমি আছে যে
হ্যাঁ তো এনো এনো
এটা পানি বোতল নিয়ে যেতাম বেটা।
এটা আনতে কষ্ট হইব,
আরে না, ওকে না,
হ্যাঁ
নামতে কষ্ট হইব।
এর নাম তো কষ্ট হইব। না না, আরে জাগা হ্যাঁ, এর নাম তো কষ্ট হইব, এর নাম তো
অবস্থা
কই যাবো কেন?
সব কটা এখন এটা এটাই তো বড়, ওইটা বড় এটা, ওইটাতে এটা তো উপরে উঠি পরে সিনজিতে যাইতে হবে।
আমাদের কটা সাইডটা না সাইডটা খাওয়ার পরে এটা সম্পূর্ণ আবার এটা ওটা লাগবে, এটা আবার অনেক উঁচা।
এটাই মেইন।
বাইরে তো শিওর সিএনজি তো দেবো। তাহলে আমরা দেন তাই দিতে সিএনজি তো উঠছে কেমন?
এটা হচ্ছে অন্য গার্ডেন আছে না, গার্ডেন পার্ক আছে, পার্ক।
ওখান থেকে সিএনজি আছে না
ঝরনাটা কোন সাইডে? ঝর্ণা ওদিকে আছে।
ভাই?
আমি যান, আধা ঘন্টার ভিতরে যাইতে পারবেন।
প্রচুর পরিমাণ কষ্ট
বন্ধা
ভাইরা কনফিউজ, উপরে যে কিছু নামার জন্য কিছু পাবে কিনা
সিএনজিতে গেলে আধা ঘন্টা লাগবে। আপনারা এখানে মালামাল রাখিছেন, ব্যাগ ট্যাগ।
ভাই। ভাই যে পরিমাণ কষ্ট আর যে পরিমাণ শরবতের দাম এখানে, দশ টাকা শরবত বিশ টাকা, পাঁচ টাকা শরবত, পাঁচ টাকা শরবত বিশ টাকা।
পাঁচটি শরবত। হ্যাঁ, গ্লাস ছোট।
হ্যাঁ আবার গ্লাস ছোট গাই, আমাদের মাথায় বাস গাই,
কি করবো, খাইতে হবে।
আমাদের খেতে হবে। ঘামে অবস্থা গাইস বারোটা।
এক ফুটার মূল্য।
ও ভাই পড়তে হতে শেষ, আমিও যেতে পারবো না গাইস। এবার তোর জায়গা টাটা। অ্যাডভেঞ্চার, এত পরিমাণ অ্যাডভেঞ্চার জীবনে। গাইস জুতা খুলি নেই।
আমলকি, আমলকি গাছ, আমলকি গাছ ধর বন্ধু, ধর ধর না।
ওই আমলকি গাছ, আমলকি আছে, আমলকি গাছ,
আমি হিসাব করছি টাকা, বুঝছো?
আমলকি আছে ওই গাছ।
ইয়েস।
এখানে একটা আমরা আমলকি গাছ পাইছি, আমলকি গাছ।
উপরে একটা আছে, ওই আছে উপরে আছে।
ও ভাই সেই
বড় লেবু না ছোট? ওইটা তো ওইটা ওইটা ওইটাতে আছে।
গাছ পাহাড় জুতো মতো সব খুলে লাইছি।
ধর না, ধর না, আমি ধর না বেটা। ও ফ্রুট, ফ্রুট এগুলো, এগুলো শরীরে ভালো। ফ্রুট, ফ্রুট আপনি ধরবেন, আমি উঠবো না বেটা।
এই সেখানে
তুই ডাকলে আবার ধর, ধর, তুই ব্যাগটা ধর, ব্যাগটা ধর, তুই তুই ব্যাগটা ধর।
আর কি এটা রাখলে কি লাগছে এনে? আবার ওরা না
তুই আসলাম বাসে ধর।
এ ভাই
তুই ধর, তুই ধর
গাইস এখানে আমরা আমলকি খাবো।
উপর উপর।
ওটা পড়ছে পড়ছিস। আলামিন এখন গাছে উঠবে গাইস আমলকি পারার জন্য।
ওয়া, উপরে বড় বড় বেটা।
ও ভাই দে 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 ভাই দে।
এই আলোচনা গাছ লাগিয়ে
পাইছোস?
আছে।
দে দিকে দে, আমরা নিচে চোখ কোথায় ফেলিস না।
গাছ একটা বাদর তুলতেছে, আমাদের বাদর ওই দেখতেছেন, আমলকি করতেছে, আমলকি গাছ পাই পুরো খুশি।
গাছ এগুলো বানরের জন্য আলামিন পারতেছে। আলাম
মাছ না হইলে সব সুন্দর।
মাগ নইলে সবকিছু ঠিক না।
নামো নামো, নামি দাও, নামি দাও, নামি দাও,
গাইস এখানে পাহাড়টা দেখেন, উ পাহাড়টা কত বড় গাইস। এখানে
নামি দাও, নামি দাও, নামো নামো।
আমরা প্রথম মন্দিরের ধারে কাছে এসেছি। আসো আলামিন, এটা বারবার করে ছুটতে যাইতেছে, অনেক কষ্ট হইতেছে গাইস। ঠিক আছে, আমাদের আমরা কি পাড়া শেষ, এখন আমরা সামনে যাব। প্রথম মন্দিরের ধারে কাছে এসেছি। হ্যাঁ, আপনারা অবশ্যই লাঠি নিয়ে নেবেন, এখানে উচ্চতা অনেক বেশি বড়, বিশ টাকা তিরিশ টাকা হবে, কোনো অসুবিধা নেই, পড়ে গেলে শেষ। ভাই আমার স্থান পড়ে পারবেন। কোনটা করতেছে? প্রথম মন্দিরের ধারে কাছে এসেছি আমরা ভাই। আমাদের অবস্থা বারোটা, আমরা কি উঠবো?
টক নাকি টক?
ও ভাই,
টক আছে বাইকটা দাও তো।
এই চোখে পারতে মানা করছিলি আমি খাসকা
মানা করছি কবি, মানা করছি বেশি দাম নিতে বেশি এগুলো গাছ আরো আছে।
কটা আমার দে
এই আড়ি নরম, আড়ি খাই না বুঝতে হবে।
ভিটামিন গাইস। আমরা কি আমরা কি
আসো।
ও চারটা এক হবে। হুম,
বড় নাই।
এরকম ফিরিতে পাওয়া বলতো আনন্দ নেই। হুম আহ হুম ও ভাই,
মিশন ওয়ান, মিশন তো ওয়ান হয়েছে।
Mission one. ও ভাই, আরো একটা বার আছে। Mission one,
এবার কোনটা রে?
mission one.
এরপর কোনটা?
তাহলে আমাদের কোনটা উঠতে হবে?
ওইটা ওইটা।
ওইটা। অবস্থা বারোটা গাইস।
পঞ্চাশ তলা উঠছে মনে করলেন, আরো চল্লিশ আছে। মেইন আর দশ বিশ মিনিট লাগবে না?
মেনটা আরো উপরে, ওই ওইটাই
মানে মেইন যে জায়গা তারপরে আর নাই।
না, আর ফার নাই নাই।
ওই যে এটা মনে হয়।
হুম, একদম ওইটা উপরে।
ওখানে তো সমতল আছে, তাই না?
আলামিন আসো, এখান থেকে আমরা চলে যাব, চলো। সেই ভাই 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 কতক্ষণ এখানে বসলাম, খুব ভালো লাগতেছে ভিউটা সেই। ওদিন না বিয়ে ভাই এদিকে ভাই দেখুন,
এখানে ছবি
গাইস এখন আমাদেরকে ওই উপরে উঠতে হবে, আমাদেরকে ওই উপরে উঠতে হবে ওখানে। আর আমরা এখন এখানে। গাইস এখন আমাদের আরো অনেক পর সামনে যাওয়া লাগবে। এখানে ঘাসগুলো একবার দেখুন গাইস, অনেকটা দারুণ ফুল, সেরকমই ফুল গাইস, ঘাস আছে দেখি গাইস। এখানে একটু ছাওয়া, অন্যদিকে রোদ্দুর। আমরা এখন উপরে উঠবো। হ্যাঁ
রাইডে ঠিক আছে, একদম স্যার বললে মিনিট করা
হ্যাঁ
বাবা রে আঙ্গ দে মেশিন এ দেও
ভাই
আর আর কি বেতন টেতন দিতে আরে এটা গাইড লইতে গেল তো এক দেড় হাজার টাকা নাই, একটা গাইড নেই।
ভাই সেই
ওইটা পাহাড়ে কি চাষ
পাহাড়িগুলো কি চাষ করছে?
ইয়া ইয়া তিতকলা।
যা আমি এটা যাই দেখি, আমি যাব গাইস, আমি একটু নিচে যাবো।
এই তিতকলা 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 গাছ এ গাইলা মাগুর।
গাইস গাইস এখানে দেখুন তিত করলা, ভিতরে যাবো না, এখান থেকে দেখুন, দেখুন পুরো তিত করলা গাছ। গাইস এখানে অনেক কিছু চাষবাস হয় পাহাড় পর্বতে গাছ। এই দেখুন তিত করলা ওগুলো। চলো আরো উঠা লাগবে, আরো উঠা লাগবে আমাদের।
ওঠো ওঠো, ওই উঠে যাচ্ছে না, আমার সাথে লাগে তোর কইতে হন বেটা টাকা তোর বেটা গাইড আমি বেটা তুই সাবধান এত সুন্দর
অবস্থা শেষ, এত দূর খারাপ। আমার এনার্জি ফিরাইছে, ইয়া পুরো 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 এনার্জি, পুরো এনার্জি।
এই তো এই
ও ভাই পুরো এনার্জি ভাই, কোনো এনার্জি নাই,
ঠিক আছে
আর জীবন আমু না ভাই।
বাইরে কবি আজকে অনেক কষ্ট হয়েছে তোমার মাথা ব্যথা হয়েছে আমার।
ও ভাই আমাদের ভিডিও হইতো না। কার জীবনে যদি দুঃখ কষ্ট থাকে তাহলে সীতাকুণ্ড পাহাড়ে আসবেন, সব ভুলে যাবেন।
আরো দুই মিনিট ভাই, পানি লই দিতাম, ভুল করছি, পানি আনি নি। অনেকক্ষণ রেস্ট করলাম, আবার আমাদের মূল উদ্দেশ্যে হাঁটতে হবে। এত খারাপ সিঁড়ি গাইস, গাইস কেউ মজা নিয়েও সীতাকুণ্ড আসবেন না, আমার মতন অবস্থা হবে না, পুরো অবস্থা খারাপ। দেখুন গাইস, ও গাইস সামনে একটা ভিউ ভিউ দেখাইতে আছে আপনাদেরকে, দেখুন গাইস এখান থেকে। ও
বেটা কাট দেখেন এটা
এখান থেকে আপনারা সম্পূর্ণ ভিউটা দেখতে পারবেন সীতাকুণ্ডের। সেই ভাই ভিউটা একবার দেখুন, পাহাড়, এখানে মেঘ, মেঘ আমার সামনেই, দেখুন একবার পুরো। ও মাই আচ্ছা, আমাদের আর দুই মিনিট উপরে আসতে হবে। আসো,
ওরা উঠে গেছে, অনেক আগে উঠে গেছে।
অবস্থা খারাপ না?
হ্যাঁ, রেস্ট নিলে সবকিছু আর কিছু নাই।
অনেক অবস্থা খারাপ না উঠতে উঠতে। গাইস এই দেখেন মেঘ আমাদের সামনে, আমরা মনে হয় মেঘ ধরতেছে এরকম লাগতেছে আমাদের কাছে। গাইস আর কিছু সিঁড়ি উপরেই আমরা উঠবো পুরো। ইয়া দুই মিনিট। ও গাইস অসাধারণ সাধন করে ফেলছি, সেই মজা, পুরো ভিউ। ও ভাই দেখুন একবার সামনে ভিউটা। ফাইনালি চলে আসলাম, ভিউটা একবার দেখুন গাইস, পুরো ভাই ও ভাই পুরো সীতাকুণ্ড গাইস। ও
ওইটা
ওরে ভাই,
ওইখান থেকে এত দূর আসছি, এই ব্যাগ সাবধান, ব্যাগ পড়লে সমস্যা।
ও ভাই
এই ব্যাগ পড়লে হ্যাঁ সাবধান কিন্তু,
গাইস এখান দেখুন পুরো পাহাড় সাত চারোদিকে।
এই ফোন সাবধান রাখেন, ফোন কিন্তু শুটিং হবে না। ওইখানে গেছিলাম নাকি? ওইখান থেকে আসছি নাকি? হ্যাঁ, ওই ওই জায়গা থেকে আসছি। এখান থেকে দেখলে মনে হয়
আমরা এই মন্দিরটার সামনে ছিলাম, আর এখন আমরা বরাবর এখানে।
কোন লগে
ভাই ভিউটা একবার দেখুন, পুরো সীতাকুণ্ড এখান থেকে দেখা যাচ্ছে।
চন্দ্রনাথ বেড়া সেটা
এটাই শান্তি ভাই, হ্যাঁ এটাই বাস্তব।
এখন এখন পানি খেতে ইচ্ছে করতেছে রে।
পুরো পানি অনেকবার পিপাসা লাগতেছে,
খাবো না, খাবো না এখন।
গেছে পিপাসা লাগতেছে, আবার মনে হচ্ছে মেঘ আমার সামনে দিয়ে যাইতেছে। পুরো পুরো গেছে দেখেন এই মেঘ এরিয়াতে ওই জায়গাটা একদম পুরো ছাওয়া হয়ে গেছে, দেখছেন গাইস?
দুই নাম্বার।
এই মেঘ এরিয়াতে ও ভাই সেই সেই। তো কেমন লাগতেছে তোমার?
খুব ভালো। যা কষ্ট হয়েছে এখন, যা কষ্ট করে উঠছে এখানে এতক্ষণ, এখন সব মনে হয় কষ্ট শেষ হয়ে গেছে।
আমাদের এই হুম
ভিউ দেখে, ভিউ দেখে যদি বাতাসটা একটু আলাদা আলো থাকতো এখানে আমরা আধা ঘন্টা বসে, অবশ্যই, কেন না, অবশ্যই বসতে হবে।
আলামি তোমার কাছে কেমন লাগতেছে? তোমার উপরে কিন্তু ম্যাক, চাও উপরে দেখো
আমি এখানে এক ঘন্টা বসে থাকবো, যে অবস্থা সোহেলের। এখন যদি পানি পাইতাম,
ভাই, সেই শান্তি লাগতেছে। আহ পুরো সব জায়গায় পাহাড় আর পাহাড়, দেখো না গাইস, পাহাড় আর পাহাড়।
আর তো কোনো কথাই ছিল না।
সবার থেকে তো ব্যাগ এক থেকে শুধু পানি ব্যবসা,
ও আমরা তো নিতে না ভাই, আমি এনে রাস্তা
সবাই এখানে দাঁড়িয়ে রয়েছে আমাদের ব্রাদার। ও ও উঠতে কেমন লাগতো
ভাই না ওখানে না ভালো লাগতেছে উড়ার পরে।
ভাই? পুরো এখান থেকে আর উঁচু নাই না,
এগুলো দেখ না,
পুরো পাহাড় গাইছে এখানে পুরো। আমরা সবার উপরে আর গাছপালা সবগুলো নিচে গেছে এখানে। দেখুন একবার এখান দিয়ে দেখুন, ওখান থেকে আমরা আসছি এখান পর্যন্ত। প্রথমে এখান থেকে আমরা ওই জায়গা থেকে আসছিলাম, ওই জায়গা ভাই দেখাও যাচ্ছে না এত অবস্থা। এখান থেকে পুরো পাহাড়, ওই দেখেন এদিক থেকে এদিকে ওই মানুষ এখন আসতেছে, এই দিক থেকে এখান থেকে ওই সব জায়গায় পাহাড় আর পাহাড়।
এখানে আসলে দেখা যায় কত গাছ,
ও মাই,
এটা গুলিয়ে খাই। হ্যাঁ,
এই সিঁড়ির দিকে নামলেই দেখবেন একটা বট গাছ, বট গাছের নিচে মনে করেন অনেক দোকান আছে, এই সন্ধি হবে।
এখান দিয়ে যাইতে হবে মনে হয়, এখান থেকে না আমাদের কোনখান থেকে যাইতে হবে?
একজন
এখন খালি নিচে নামতে হবে, উপরে ভাড়া আটশো চারশো এরকম, অনেক আটশো এক হাজার এরকম ভাড়া নেই, পুরো এক ফুল সিএনজি ভাই। পুরো ম্যাগ দেখা যাইতেছে এখান থেকে ভাই, পুরা এই দেখুন গাইস পুরা ম্যাগ। আর এখানে গাইস পুরা পুরা ম্যাগ
এরকম এই ভিডিওটা যদি ইউটিউবে ছাড়তাম, আমার কম হলেও মনে হয় একশো কে ইউটিউব হইতো না।
গাইস, এখানে ম্যাগ, এখানে ছাওয়া ভাই।
এই ক্যামেরাটার সাথে আমি কি সারি
দেখুন এখানে রোদ্দুর, এখানে কোনো ম্যাগ নেই। আমরা সবাই একসাথে যাবো। এটা পকেটে ঢুকা, পকেটে ঢুকা। এ এদিকে আসো,
পাহাড়ে উঠছেন না, একটু কষ্ট হয়েছে না, এর চেয়ে আর কম কষ্ট হবে। গেল উঠে
নামতে কষ্ট কম হবে, ঠিক আছে গাইস।
এ আয় আয়
এখানে হচ্ছে সেই আনন্দ হচ্ছে, এখানে আমরা কিছুক্ষণ টাইম স্পেন্ড করছি। তো গাইস
আমাদেরকে দেখেন।
গাইস আমাদের অপশন।
ওকে গাইস, এখন যেটা আমাদের ভিডিও।
গাইস, এটা আমাদের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোন ব্লগে।
এখন আপনার কমেন্টে বলেন আমরা কোন দিকে যাব।
কমেন্টে বলেন, আপনারা বলেন, আমরা নেক্সট আমরা ইনশাল্লাহ দেখতেছি নেক্সট ভিডিও যদি আমরা পারি ঝর্ণা দেবো, তাও একটা ঝর্ণা না, তিন তিনটা ঝর্ণা ঘুরে দেখাবো আপনাদের।
তিন তিনটা ঝর্ণা আপনাদেরকে ঘুরে দেখাবো গাইস।
কোথায় কিভাবে কিভাবে যাবেন, কত টাকা খরচ হবে, এ টু জেড আপনাদের বুঝিয়ে দেবো। তো গাইজ আসসালামু আলাইকুম, নেক্সট ব্লগে।
জি গাইস, দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye, thank thanks for watching. আসল ভিউটা তো এখান থেকে দেখেন গাইস, পিছন থেকে দেখেন ভাই, পুরা পাহাড়, পুরা পাহাড়, মেঘ আমাদের উপরে গাইস। এই দেখেন মেঘটা দেখুন, মেঘ আমাদের এখান থেকে যাইতেছে। আলামি দেখছো কিভাবে?